দুইজন ম্যারাথনে দৌড়াচ্ছে, দুইজনই অনেক ক্লান্ত হয়ে পড়েছে এবং শরীর ভেঙে পড়ছে। সামনে আরও ১ কিলোমিটার দৌড়াতে হবে। একজনের মধ্যে Inner Dialogue এটা চলছে যে ব্যাস আর একটু পথ, আর একটু সময়, হয়ে যাবে, এত পথ এগিয়ে এসে আমি থামবো না, আমাকে শেষ করতেই হবে। অপরদিকে আরেকজনের Inner Dialogue হচ্ছে যে অনেক ক্লান্ত হয়ে গেছি, আর পারছি না, আমাকে দ্বারা মনে হয় ফিনিশ লাইনে যাওয়া সম্ভব হবে না। এই দুইজনই একই পথে একইভাবে ক্লান্ত, কিন্তু দুইজনেরই Inner Dialogue ভিন্ন। সো আপনি নিজেও জানেন যে কার ফিনিশ লাইনে যাওয়ার সম্ভাবনা বেশি এবং কার সম্ভাবনা খুবই কম, বা হতে পারে সে যেতেও পারবে না। একইভাবে আমাদের যে কোনো tusk, সেটা হতে পারে জিমে যাওয়া বা সকালে ঘুম থেকে ওঠা অথবা নিজের ভালোর জন্য কারোর সাহায্য চাওয়া। এই প্রসেসে আপনি যদি কনসিস্টেন্টলি নিজেকে বলতে থাকেন যে আমাকে দিয়ে হবে না, কাজটা অনেক কঠিন, যেমন আছি তেমনই অ্যাডজাস্ট করে নিব। অন্যভাবে বলতে গেলে এই প্রসেসে যদি আপনি নিজেকে বলেন যে অন্যরা যদি পারে, আমার থেকে কম যোগ্যতা নিয়েও যদি পারে, তাহলে আমি কেন পারবো না? আমি অনেক খুশি যে একদিন একদিন করে হলেও আমি আমার জীবন পরিবর্তন করতে পারছি। আমার চেষ্টা যদি সঠিক থাকে, ভাগ্য আমার সহায় হবেই এবং আমি একদিন সফল হবই। আপনার মধ্যে Inner Dialogue কেমন চলছে সেখান থেকেই সিদ্ধান্ত হয় যে আপনি কি ফিনিশ লাইনে পৌঁছাতে পারবেন নাকি হাল ছেড়ে দিবেন।